আসন্ন পবিত্র রমজান মাস উপলক্ষে রাজনগর ব্যাটালিয়ন সাঁইত্রিশ বিজিবি কর্তৃক রাঙামাটি জেলার লংগদু উপজেলার অর্ধ শতাধিক দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে ইফতার ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার রাজনগর ব্যাটালিয়ন সাঁইত্রিশ বিজিবি এর উদ্যোগে লংগদু উপজেলার অসহায় ও হতদরিদ্র অর্ধ শতাধিক পরিবারের মাঝে এইসব খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। খাদ্য সামগ্রীর মধ্যে প্রতি প্যাকেটে ছোলা এক কেজি, সুগন্ধি পোলাও চাল এক কেজি, মুড়ি পাঁচশো গ্রাম, সেমাই এক প্যাকেট এবং চিনি এক কেজি সামগ্রী ছিল। এই সময় বিজিবি রাঙ্গামাটি সেক্টরের সেক্টর কমান্ডার এবং রাজনগর ব্যাটালিয়ন সাঁইত্রিশ বিজিবির অধিনায়ক সহ রাজনগর ব্যাটালিয়নের অন্যান্য সদস্যরা উপস্থিত থেকে খাদ্য সামগ্রী বিতরণ করেন। রাজনগর ব্যাটালিয়ন সাঁইত্রিশ বিজিবির অধিনায়ক বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত রক্ষা ছাড়াও বিভিন্ন ধরনের জনকল্যাণমুখী কার্যক্রম পরিচালনা করে থাকে। রমজান মাস আত্মশুদ্ধি ও সংযমের পাশাপাশি আমাদের ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। তাই আমরা সবার সঙ্গে ইফতারের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার উদ্যোগ নিয়েছি। বর্ডার গার্ড বাংলাদেশ সবসময়ই সমাজের দরিদ্র এবং বিপন্ন মানুষের পাশে এসে দাঁড়িয়েছে।